স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, এটি কিশোরগঞ্জের পুরান থানা এলাকা। আপনারা জানেন কিশোরগঞ্জ হলো মসজিদের শহর। এখন যে স্থানটিতে আছি দেখেন, এটি শহীদি মসজিদ। এর রয়েছে ইতিহাস ও ঐতিহ্য। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী শহীদি মসজিদ। শহীদি মসজিদ নামকরণের পেছনে একটি ঘটনা রয়েছে। মসজিদটিতে একদা মুসল্লিরা নামাজ আদায় করছিল, তখন স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের পূজা উৎসব পালন করার জন্য মসজিদের পাশ দিয়ে ঢাক ঢোল বাজিয়ে যাচ্ছিল, যার কারণে উপস্থিত মুসল্লিদের নামাজ আদায় করতে সমস্যা সৃষ্টি হয়। তখন অনেক মুসল্লি হিন্দুদের বাধা দেয়, যার ফলে একটি সংঘর্ষ তৈরি হয়। সেই সংঘর্ষকে থামানোর জন্য পুলিশ মুসল্লিদের উপর অনবরত গুলিবর্ষণ করে, ফলে অনেক মুসল্লি শহীদ হয় এবং অনেকে আহত হয়। তখন থেকেই মূলত এর নামকরণ করা হয় শহীদি মসজিদ। শহীদি মসজিদের ইতিহাস ঐতিহ্য খুবই সমৃদ্ধ। উনিশশো আটত্রিশ সালে মাওলানা আতাহার আলী কিশোরগঞ্জে এসে মসজিদটিতে পাঁচতলা উচ্চতা বিশিষ্ট একটি মিনার নির্মাণের ভিত্তি স্থাপন করেন, যার ফলে মসজিদটি একটি ঐতিহ্যবাহী মসজিদে পরিণত হয় এবং সকলের দৃষ্টি কাড়ে।